তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি সাটুই চৌরিগাছা অঞ্চলের বাসাবাড়ি গ্রামে। বাসাবাড়ি গ্রাম হচ্ছে আমার গ্রাম। তো বাবলা নদী বাঁধ ভেঙে যাওয়ার কারণে এই ভাগীরথী গঙ্গা প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি হয়। অ্যাকচুয়ালি ভাগীরথী গঙ্গার অনেকটাই জল বাড়তি, চারিধারে জল এখানে এসে নামছে। আমাদের একটা জিনিস আপনাদেরকে বলার উদ্দেশ্য, এখানে ভাগীরথী গঙ্গা আর বাবলা নদী, বাবলা নদী বয়ে যাচ্ছে আপনার আমার বাসাবাড়ির ওপর দিয়েই যাচ্ছে, শ্রীকৃষ্ণপুর এবং নলঘোষার পাশ দিয়ে, বাসাবাড়ির পাশ দিয়েই বয়ে যাচ্ছে যে কুমারপুর ঘাট, তারপরে হালসোনাপাড়ার ফেরিঘাট, চাঁদপাড়ার ফেরিঘাট, সাটুই ফেরিঘাট এবং বহরমপুরের পাশ দিয়ে যে ভাগীরথী গঙ্গা বয়ে যাচ্ছে, সেই গঙ্গার ওপরে বাবলা নদীর জল এই এই গঙ্গাতে মিশবে। তো মিশার পরে কত চাপ সৃষ্টি হয় সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। তো বেশি চাপ সৃষ্টি হলে পরে কুমারপুরের যে বাঁধ আছে, ওই বাঁধ যদি ভেঙে যায় তাহলে বেলডাঙ্গার দিকে জল চলে যাবে। আমাদের অ্যাকচুয়ালি যে আপনার বাবলা নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে ঠিক যেমন আমাদের গ্রামগুলা ভেসে যাচ্ছে, ঠিক এই ভাগীরথী গঙ্গার জল যদি বাড়ে এই বাঁধ ভাঙার চাপ সৃষ্টির কারণে, তাহলে বেলডাঙ্গা বলেন, মির্জাপুর বলেন, কাপাসডাঙ্গা বলেন, বেলডাঙ্গা সমস্ত চত্বরে চারিদিকে জল চলে যাবে। সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, কতটা জলের পরিমাণ বাড়ছে, কতটা কমছে, আপনারা সঙ্গে থাকবেন। এবং আরেকটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা, এখন যে পরিস্থিতি সেই পরিস্থিতিটা দেখাবো আপনাদেরকে ভাগীরথী গঙ্গার, সঙ্গে থাকেন। আমি এখন দাঁড়িয়ে আছি ভাগীরথী গঙ্গার পাশে। এটা হচ্ছে একটা জমি, ফসলের জমি। তো এখান থেকে মোটামুটি পঞ্চাশ ফুট নিচে সব সময়তে জল থাকে। জল এমনিতেই বাড়া, আবার বাবলা নদী ভেঙে গেছে, পুরো জল একে কভার করতে হবে। তাহলে এ যদি ফুলে ফেপে ওঠে, তাহলে যে আপনার কুমারপুরের যে আপনার বাঁধ আছে, সেই বাঁধের উপরে যদি লোড পড়ে আর সেই বাঁধ যদি ভেঙে যায়, বেলডাঙ্গার দিকেও বন্যা হয়ে যাবে, এই আশঙ্কা আছে। তার কারণ বাবলা নদীর ওপরে আগের তুলনাতে, আগের বছরের তুলনাতে দশ গুণ বেশি জল আছে, সেই কারণে কিন্তু ভেঙে গেছে। তার কারণ কালকে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম, বাঁধের ওপরে দু থেকে আড়াই ফুট জল ছাপিয়ে আপনার সাটুচৌরিগাছা অঞ্চলের মাঠের উপরে আপনার কালকে বয়াচ্ছিল। তো আজকে রাত্রি তিনটের সময়তে ভোর ভোর এই বাঁধ ভেঙে যায়। আমি সকালের দিকে খবর পাই, আমি বাঁধের কাছে পৌঁছাতে পারিনি, যতটা পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। আর এই হচ্ছে এখন ভাগীরথী গঙ্গার পরিস্থিতি। এই যে এগুলা হচ্ছে ভাগীরথী গঙ্গার ওপরে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাকচুয়ালি জমি। এই জমির ওপরে জল উঠে গেছে।
এতটা পরিস্থিতি। তো এখন দেখুন মাঠটা পুরো একদম চকচক করছে, সবুজ সবুজে ঘেরা এই এখন কন্ডিশন। তো বাবলা নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে হয়তো আগামী দিন এখানে পুরো সাঁতার হবে, এটাই আপনাদেরকে দেখাবার। ভাগীরথী গঙ্গার পরিস্থিতি দেখুন, এখনকার আপডেট। এই পরিস্থিতির মধ্যে ভাগীরথী গঙ্গা আছে এবং বাবলা নদী ভেঙে যাওয়ার কারণে আগামী দিনের পরিস্থিতি কি হতে চলেছে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। এখানে এতটা জল ভাগীরথী গঙ্গাতে থাকে না, সব সময়ের জন্য ডাউন থাকে, প্রচুর পরিমাণে এমনিতে জল আছে, আর এই বাবলা নদীর জলটা এই ভাগীরথী গঙ্গাতে মিশে। তো এটা হচ্ছে আপনার পৈঠু, এখানে মানুষ চান করে। তো এক ঘন্টার ব্যবধানে, যেটা আমি এখানে সাধারণ মানুষকে জিজ্ঞাসা করে জানতে পারলাম, এক ঘন্টার ব্যবধানে এক হাত জল বাড়লো। তো আপনাদেরকে সমস্ত আপডেট আমি কন্টিনিউ দিতে থাকবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন, বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানুষ সতর্ক হতে পারে আগামী দিনে কি হতে চলেছে। আমি সমস্ত আপডেট আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।